এই তো কুরবানিটা দিয়েই দিলাম। দেখেন সবাইকে নিয়ে হাসি খুশিভাবে কুরবানি দেওয়ার মজাই আলাদা। আর আজকে কি কি করলাম ঈদের দিন সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখেন আপনাদের ভাইয়াকে অনেকে ভালোবাসেন, কমেন্ট করেন, দেখিয়ে দিলাম এক নজর, কারণ আমাদের যেহেতু ছোট বাবু নাই, তো আমরা দুজনে কিভাবে ঈদটা শেষ করলাম বা ঈদ করলাম সেটা দেখাবো। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। ঈদ মোবারক সবাইকে আবারও বলে দিলাম। এই তো ঈদের দিন সকালবেলা উঠে গিয়েছি, ভোরবেলায় উঠেছিলাম। আপনাদের ভাইয়াকে উঠিয়ে নিলাম, উঠো তুমি উঠো, তুমি না উঠলে আমার ঈদই হবে না। তো আপনাদের ভাইয়াও কিন্তু উঠে গেছে। আর আমার মূল উদ্দেশ্য হয়েছে সে নামাজে যাবে, তারপরে আমার ক্যামেরা ধরতে হবে, এই জন্য। তো যাই হোক, যেতে আমার শ্যুট করতে হয়, এই জন্য আপনাদের ভাইয়াকে সকাল সকাল উঠিয়ে দিই। আর মজার কথা শুনবেন, আপনাদের ভাইয়া যা বলে আমি তাই শুনি, না হলে তো আমার ক্যামেরা ধরে না। বলে যে তুমি আমার কথা শোনো তাহলে আমি তোমার ক্যামেরা ধরবো, এটা বলে। তো যাই হোক, আমরা মজা করতে করতে কিন্তু বিছনাটা গুছিয়ে নিলাম। এই যে দেখেন, তা আমার মতো করে গুছিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম একটু সেমাই রান্না করার জন্য। যেতে আমরা তিনজন মানুষ, আমার শাশুড়ি মা, আমি আর আপনাদের ভাইয়া, আর কেউই নাই। তো তিনজনের জন্য আপাতত একটু সেমাই রান্না করতেছিলাম। না সেমাই রান্না না করলে কেমন দেখা যায় না বলেন তো। তো যাই হোক, আমি কিন্তু বয়স দিচ্ছি ঈদের পরের দিন। আমার কাছে আসলে এই শরীরটা ভালো ছিল না, যেহেতু কুরবানি দেওয়া হয়েছে, একটু বিজি ছিলাম, এই জন্য ভিডিওটা কিন্তু ঈদের দিনের ভিডিওটা কিন্তু আপলোড করা হয় না, ঈদের পরের দিন, তার পরের দিন আমি আপলোড করব। তো যাই হোক, সবাইকে ছুটি দিলাম, একদিন আমার ভিডিও আপনারা পাবেন না, এই আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাও শেষ হয়ে গিয়েছে, যেতে শুধু একটু সেমাই। আর এদিক দিয়ে তো আপনাদের ভাইয়া প্রস্তুত হচ্ছে, এই যে দেখেন টুপি নিয়েছে, টুপি খুঁজতে খুঁজতে পাচ্ছে না, তো ছোট ভাগিনার টুপি মাথায় লাগিয়েছে, নামাজে যাবে। আমাকে বলতেছে তোমার মাথায় দেই, আমি বলছি যে না, টুপি মেয়ে মানুষ মাথায় দেয় না, দিলে চুল উঠে যায়, এটা বলেছি। এই তো রেডি। আর এই তো বাইরে বের হয়ে গেল। তো আমার ভাসুরকে ডাক দিতে গিয়ে যাচ্ছে, যে বলতেছে যে ভাই আসো, তো তারা নামাজে যাবে। দেখেন ডাকার জন্য গেল, আবার আসলো যায় নামাজ নেওয়ার জন্য। তো যাই হোক, অবশ্যই আপনারা দেখেছেন। আর নামাজ শেষ হয়ে গেছে, আমাদের কিন্তু গরুও কুরবানি দেওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই তো গরু কুরবানি দিয়ে কলিজা, হ্যাসপা, তারপরে এগুলা দিয়ে গেছে, আর মাংস দিয়ে গেছে। দেখেন মাংস দিয়ে গেছে। তো আমরা মানুষ কম, এই জন্য অল্প একটু মাংস দিয়ে গেছে। আমি বলছি যে না হবে না, বলতেছে মেহমান আসবে আরও মাংস দাও, এটা বলেছি আমি। তো এখানে আমি 10 কেজির মতো মাংস, কলিজা মাংস মিক্স করে এই তো আমি আগে চুলায় বসায় দিচ্ছি। এই যে দেখেন চুলায় বসায় দিচ্ছি যাতে এটা হোক। আর এক চুলায় কিন্তু আমি মানে রান্না বসিয়ে দিয়েছি। আর একটা খালা এসেছে আমাদের ভুঁড়ি রেডি করার জন্য। এই যে ভুঁড়ি এতটুকু একটু দেখিয়ে দিলাম, দেখেন। তো ভুঁড়িটা পরিষ্কার করবে। এটা চলে আসছে আমাদের এই যে গোয়ালঘর যেটা, ওখানে। তো ওখানে পানি লাইন করা আছে, ওখান থেকে ওনারা পরিষ্কার করবে। আমি দেখতেছিলাম যে কত বড়। আর এখানে তো ভাসুরের মেয়ে চলে আসছে সালামি নেওয়ার জন্য। বলতেছে যে আমাকে সালামি দাও, এটা বলতেছিল। ও আয়সা বলতেছে, আর আমি কিন্তু সালামি নিয়েই বসেছিলাম। এটা হয়েছে যে ভাসুরের মেয়ে, এক ছেলে এক মেয়ে। আমাকে বলে ছোট মা আমাকে সালামি দাও। তো আমি বললাম তোমার ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। তো বলতেছে নাও একটু ভিডিও নাও, এটা বলতেছিল, কারণ তাদেরকে ভিডিওতে আনা যাবে না, নিষেধ আছে। আর এই তো দেখেন তারা কিন্তু মানে কোবাকুবি ব্যস্ত হয়ে গেছে। আর যাই হোক, কাটাকুটি শেষ, এখন কিন্তু মাংস সব ঘরে চলে আসছে। এই যে দেখেন। তা আমি এখন কাকে কাকে দেব, অনেক বড় তারা ফ্যামিলি, তো আমার উপরে যে দায়িত্বটা পড়বে আমি বুঝতেই পারি নাই। তো আমার শাশুড়ি মা বলছে যে এভাবে করলে হবে না, তোমার এখন দায়িত্বটা নিতে হবে, তুমি ভাগ করো, আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, যখন আমি থাকবো না তখন তুমি যেতে মেনটেন করতে পারো, এটা বলতেছিল। যেতে আমার ভাসুরের বউ আলাদা থাকে, আমি আমার শাশুড়ির সাথে থাকি, এই আর কি। তা আমি বললাম যে আচ্ছা মা কিভাবে, তো বলতেছিল দাঁড়াও আমি দেখিয়ে দিচ্ছি, আজকে এই কুরবানিতে আমি ভাগ করব না, তুমি ভাগ করে করে দিবে, এটা বলতেছিল। এই যে গরুর পা দেখিয়ে দিচ্ছি, দেখেন। তো যাই হোক, আমার আর রক্ষা হলো না, এখন ভাগ বন্টন করার জন্য বসে পড়েছি। আমার ভাসুরের ঘরে দিতে হবে, আমরা কিছু রাখবো, আমরা মানুষকে দিয়ে, সবাইকে দিয়ে, আত্মীয় স্বজনকে দিয়ে এতটুকু ছিল দেখেন। তো এখন এটা হয়েছে আমাদের ভাগ, আমাদের আর আমার ভাসুরের। তো আমি ভাগ করতে বসে পড়েছি, মাংসগুলো আলাদা করে ভাগ করে করে দিচ্ছিলাম, তারপরে সিনার মাংস যেগুলো সেগুলো পরে ভাগ করে নেব। এই যে বলে বলে দিচ্ছে। দেখেন অনেকগুলা ভাগ করা হয়েছে, আত্মীয় স্বজনের যেটা সেটাও করা হয়েছে। তো যাই হোক, আমার মা কিন্তু বসেছিল, আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। তো আমার কাছে অনেক ভালো লাগতেছিল এই প্রথম শ্বশুরবাড়ি কুরবানি দেওয়া। এখন ছিনার মাংসগুলা দিচ্ছিলাম, কিন্তু মাংসটা কিন্তু খুবই ভালো ছিল, কোনো চর্বি ছিল না। আমাদের কাছে কিন্তু অনেক ভালো লাগতেছিল। অনেক গরুর আছে অনেক চর্বি বেশি, এটাতে চর্বি নাই। আমার কাছে অনেক ভালো লেগেছে। হাতে কোনো তেল টেল কিচ্ছু ভরে নাই, এত ভালো লাগছে কর মতো না। এখন সবার ভিডিওতে খালি দেখবেন কুরবানির গোশত আর কুরবানির মাংস, আর কিছুই দেখবেন না। দেখেন আমার ভাগ বন্টন করা হচ্ছে না আজকের ভিডিওতে, শুধু গরুর মাংস আর মাংস। তো যাই হোক, আমার কিন্তু ভাগ বন্টন করা হয়ে গেছে অবশেষে। আর এই তো আমাদের পুকুর পাড়ে চলে আসছে, এই যে গরুর ভুঁড়ি পরিষ্কার করার জন্য পরিষ্কার করতে রেখেছে। এই যে এতটুকু হয়েছে দেখেন, এটা চিকনটা, মোটাটাও আছে। তো যাই হোক, আর এখানে চলে আসলাম মাংস রাখার জন্য। এই যে এতটুকু আমরা রেখেছি দেখেন, এটা আমার ভাসুরের ঘরে দিয়ে তারপরে রেখেছি। যারা আত্মীয় স্বজন আছে তারাও তো আমাদের বাসায় দিয়ে গেছে এতটুকু। তো যাই হোক, আমি চিহ্ন দিয়ে রেখেছি, তো রাইখা দিলাম। আমি বলেছি যে চিহ্ন দিয়ে রেখেছি, অনেকে আমাদের কিন্তু এতগুলা না, আরও কম, কারণ মানুষও এসে রেখেছে, আমরা সবটুকু দিয়ে দিয়েছি, খাওয়ার জন্য অল্প একটু রেখেছিলাম। আর আমি বলেছি যে আমি আগামীকালকে চলে যাব, তার জন্য বলেছি যে আমি চিহ্ন দিয়ে রেখেছি, তোমরা কিন্তু দেখে বুঝতে পারবে। তো ওই চিহ্নটা যেটা, তো ওইটাই তোমাদের, এটা বলেছি। দেখেন, কারণ কোনো জায়গা নাই ফ্রিজে, সবটাই লোড। তো যাই হোক, আপনাদেরকে অনেক কথাই বলে নিয়েছি। আর এই তো দেখেন গরুর মাংসটা রান্না করে নিয়েছি, কোনো চর্বি নাই দেখেন। আর এখানে কলিজা ভুনা করেছি, আর এখানে মজক, মস্তক যেটা বলা হয় মজক, সেটাকে ভুনা করেছি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই বাই, টাটা।